ওয়াই চন্দ্রচূড় যখন ছিলেন বিচারপতি, সেই সময় তিনি অভিজিৎ গাঙ্গুলির করে যাওয়া সমস্ত রকম মামলার উপরে বলেছিলেন যে পর্যবেক্ষণ করা দরকার, কারণ তার প্রত্যেকটা রায় রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। আর আজকে আবার একবার প্রমাণ হলো যে অভিজিৎ গাঙ্গুলি কলকাতা হাইকোর্টের বিচারকের চেয়ারে বসে বারবার বিজেপিকে খুশি করার জন্য আর এই বাংলার যারা ছাত্র সমাজ রয়েছে, যারা বেকার যুবক যুবতী রয়েছে, তাদের ভবিষ্যৎ যাতে অন্ধকারে চলে যায় তার জন্যই সেই চেয়ারে বসেছিলেন। আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে এসএসসির জন্য যে অতিরিক্ত শূন্যপদ নিয়োগ করা হয়েছিল সেটা একেবারেই অবৈধ নয়, কারণ সেই শূন্যপদ তৈরির মধ্যে মন্ত্রিসভার যে সিদ্ধান্ত ছিল এবং সেই মন্ত্রিসভার সিদ্ধান্তকে সম্মতি জানিয়েছিল স্বয়ং পশ্চিমবঙ্গের রাজ্যপাল। আর কোনো খসড়াতে যখন রাজ্যপালের সই কোনো সরকার করায় তাহলে সেটাকে বৈধ হিসাবেই মানতে হবে। আর রাজ্যপাল যখন পশ্চিমবঙ্গের তৈরি করা অতিরিক্ত শূন্য পদের ওপর সম্মতি দিয়েছেন, তখন সেই বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টে অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন সেটা যে একেবারে নিয়ম বহির্ভূত এবং একেবারে আইন বহির্ভূত, সেটা আজকের সুপ্রিম কোর্টের জাজমেন্টে আবার প্রমাণিত হলো। অভিজিৎ গাঙ্গুলি কোনো রকম পক্ষ থেকে সিবিআই তদন্ত না চাইতেই নিজে থেকে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, তিনি এত বড় মাতব্বর ছিলেন, যেটাতেও সুপ্রিম কোর্ট বললেন যে কেউ যদি কোনো সিবিআই তদন্তের আপিল না করে থাকে, কোন অধিকারে অভিজিৎ গাঙ্গুলি বা কোনো জাস্টিস বা কোনো কোর্ট কি করে সিবিআই তদন্ত দিতে পারে? তাই অতিরিক্ত শূন্যপদ তৈরির যে কেসটি ছিল তাতে সিবিআই তদন্ত খারিজ করে দেওয়া হয়েছে এবং গোটা মন্ত্রিসভাকে যে জেলে পুরব, এই যে আশা নিয়ে শুভেন্দু অধিকারী গতকাল রাত্রিরে না ঘুমিয়ে থেকেছেন, আনন্দ করেছেন, আজকে কিন্তু মনে হয় শুভেন্দু অধিকারীর বিপিটা আর একটু বেড়ে যাবে, কারণ গোটা মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এ যাত্রায় তার আর জেলে পড়া হলো না এবং তার জীবদ্দশায় কোনোদিন হবে কিনা সেটাও সন্দেহ রয়েছে। তার জীবদ্দশায় কোনোদিন ওই কৌস্তভ বাগচির মাথায় চুল বেরোবে কিনা সেটাও তিনি দেখে যেতে পারবেন কিনা সেটাতেও সন্দেহ রয়েছে। কিন্তু আজকে আবার রাস্তায় বেরিয়েছিলেন গোয়ালা দিলীপ, তিনি কি বলেছেন সেটা আমি শোনাবো। আমি গোয়ালা কেন বললাম? কারণ তিনি গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার মতো একজন ব্যক্তি, তাই এমন ব্যক্তিকে সম্বোধন জানাতেই হয়। তিনি কি বলছেন শোনাবো আপনাদের, দেখুন।
একদিন বলতেন যে চপ তেলে ভাজার দোকান খুলুন, চপ মুড়ির দোকান খুলুন, এখন বলছে ভলেন্টারি সার্ভিস দিন। ওরা কি পেটে গামছা বেঁধে ভলেন্টারি সার্ভিস দেবে? ছেলে মেয়েকে পড়াবে কি করে? পরিবারকে পালন করবে কি করে? আপনি তো বলে দিয়ে খালাস, আপনার কি অধিকার আছে বলা? এটা এখনও মিথ্যা কথা বলে যাচ্ছেন। আমি জানি না কতদিন এই টিচাররা বা তাদের পরিবাররা বা আরও কিছু লোক মমতা ব্যানার্জির এই ঢপের চপ শুনবেন।
গা জ্বালা করছে তো দিলীপ বাবু, একটু গা জ্বালা করছে তাই না? আর তেলে ভাজার যে শিল্পের কথা বললেন, তেলে ভাজা রাজ্যের সকলকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি আপনাকে বলে দিই, হ্যাঁ মুখ্যমন্ত্রী বলেছিলেন তেলে ভাজার কথা, কিন্তু আপনি যাকে অনুকরণ করেন, আপনি যে দল নিয়ে বেশি বড়াং করেন, সেই দলের সব থেকে বড় সুপ্রিম লিডার নরেন্দ্র মোদী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি বলেছিলেন যে তেলে ভাজা এবং চপ বিক্রি করতে, তিনিও বলেছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে তেলে ভাজার জন্য কটাক্ষ করলে অবশ্যই মোদীকেও কটাক্ষ করবেন, এতটুকু তো আপনার কাছ থেকে আশা করাই যায় নাকি নিরপেক্ষতা। তবুও আপনার যে গা জ্বালা সেটা বোঝা যাচ্ছে, একটু গাত্রদাহ হচ্ছে, কারণ 26,000 চাকরি প্রার্থীদের চাকরি এই কিছুদিন আগেই সিপিএম এর সঙ্গে আঁতাত করে আপনারা খেয়েছেন। আপনারা সেই লাশের ওপর দিয়ে, সেই সমস্ত পরিবারের দুঃখের ওপর দিয়ে এই রাজ্যে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাইছেন। কিন্তু বাংলার এই শিক্ষা সমাজ, বাংলার এই শিক্ষক সমাজ, তারা যে আপনাদের এই প্রপাগান্ডা বোঝে এবং বাংলা যে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ নয়, সেটা আবার প্রমাণিত। তার কারণ শিক্ষকদের সঙ্গে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কটাক্ষ করলেন যে ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার কথা বলার মুখ্যমন্ত্রীকে, তাদের সংসার কি করে চলবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনি চিন্তা জানালেন। কিন্তু আপনাকে বলে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্দোর স্টেডিয়ামে যে বলেছেন সেবামূলকভাবে তাদেরকে চাকরি ক্ষেত্রে ফিরে যাওয়ার জন্য, এটা জেনে রাখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অ্যাকাউন্টে টাকা অবশ্যই পাঠিয়ে দেবেন। সেটা কোন খাত থেকে দেবেন সেটা মুখ্যমন্ত্রীর প্রশাসনিক ব্যাপার, কিন্তু আপনাকে এতটুকু জানিয়ে রাখি, এই সরকার কিন্তু অমানবিক সরকার নয়। তাই তাদের সংসার কিভাবে চলবে সেটা আপনারা লোক দেখানোর জন্য টিভির পর্দায় যতই বলুন, তাদের সংসার প্রকৃত অর্থে কিভাবে চলবে সেটা চিন্তা একমাত্র এই বাংলার মুখ্যমন্ত্রী করেন। এবং তার জন্যই তাদেরকে বলেছেন যাতে কোর্টের রায়কে কোনো রকমভাবে অসম্মান না করা হয়, তাদেরকে বলেছেন আপনারা কাজে ফিরে যান। কোর্টের রায়ের জন্য তিনি বলতে পারেননি যে আপনারা গিয়ে কাজ করুন, তিনি বলেছেন সেবামূলক কাজটা দিন। তার কারণ কোর্টের ভার্ডিক্টকে তিনি সম্মান জানাতে গিয়ে এই কথাটা বলেছেন। এবং তাদের মাইনের ব্যবস্থা আমি লিখে দিচ্ছি, তাদের মাইনের ব্যবস্থাও মুখ্যমন্ত্রী কিভাবে করবেন সেটা প্ল্যান করেও রেখেছেন। আপনারা ডুগডুগি বাজান এবং দেখতে থাকবেন, যারা স্কুলে ফিরে গিয়ে সেবামূলক কাজ দিচ্ছে তাদের কোনো না কোনো অ্যাকাউন্ট থেকে টাকা ঠিক পৌঁছে যাবে। সেটা রাজ্য প্রশাসনের ব্যাপার যে তারা কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা দেবে, তাদের রিলিফ ফান্ড থেকে দেবে না কোনো এনজিও সংস্থা থেকে দেবে, সেটা তাদের ব্যাপার। আর আপনাদের মতো অকর্মণ্য দলের যে কারসাজি, সেটা এই বাংলার চাকরি প্রার্থীরা ওই নেতাজি ইন্দোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করে আসার পরেই কিন্তু বুঝে গেছে। তার জন্যই তারা কলকাতা প্রেস ক্লাবে বসে তাদের যে সংগঠন রয়েছে তাতে একদম সেই সংগঠনের নেতারা পরিষ্কার অর্থে আপনাদের করে যাওয়া যে চক্রান্ত, আপনাদের দলের নেতা অভিজিৎ গাঙ্গুলির করে যাওয়া যে নোংরা কারসাজি, সেটা তারা নিজেরাই ধরতে পেরেছে এবং তারা নিজেরাই স্কুলে পড়াতে যাবে এমনটাও জানিয়ে দিচ্ছে। দেখুন
তথ্যটি অভিজিৎ গাঙ্গুলি, আমার মনে হয় ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে খুব কমই আছে বা আছে কিনা আমার জানা নেই, যে এই রায় দেওয়ার পর পুরস্কার হিসাবে বিচারপতি অবসর গ্রহণের সাথে সাথে একটা রাজনৈতিক দলের টিকিট পান এবং আজকে লোকসভার এমপি হন, পুরস্কার। তাহলে যে ডকুমেন্টসটা অথেন্টিক হলো না, সেই ডকুমেন্টসের উপর ভিত্তি করে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হলো। এবং আপনাদেরকে বলি, কলকাতা হাইকোর্টের কিছু আইনজীবী যারা মানুষের লাশের ওপর দিয়ে আমাদের এই মানে রাজ্যের রাজনৈতিক পালাবদল করতে চায়, সেই কিছু আইনজীবী কি চেয়েছিলেন আপনাদেরকে জানতে হবে। এই 2016 SLST RLST-তে যারা নিজেদেরকে বঞ্চিত যোগ্য বলতেন, দিনের পর দিন আমরা সহমর্মিতা প্রদান করেছি তাদের প্রতি, তাদের হয়ে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে চাকরি পাইয়ে দিতে হবে। আমরা কি নিষ্ঠুর পরিহাস দেখলাম? তাদের চাকরি হলো না। এবং যখন হলো না দেখলেন, যখন ডিভিশন বেঞ্চ বলে দিলেন যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, আর কোনোভাবেই কাউকে চাকরি দেওয়া যায় না, তখন কিন্তু বিকাশবাবু এবং তার কোম্পানি উঠে পড়ে লাগলেন যে আমাদের ন্যারেটিভটাকে চেঞ্জ করাতে হবে, গোটা প্যানেলটাকে বাতিল করতে হবে। অদ্ভুতভাবে আমরা পেয়েও গেলাম সেটা। আমরা জানি না, আমরা বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে বলছি, একটা অদ্ভুত কোইন্সিডেন্ট। এবং আপনাদেরকে স্মরণ করায়, যে অভিজিৎ গাঙ্গুলি আজকে মিডিয়ার সামনে এসে অনেক কথাই বলছেন, তিনি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পরেও নতুন করে কমিটির কথা বলছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, সোমা দাসের চাকরি এই রায়ের পরেও টিকে থাকছে, ক্যান্সার পেশেন্ট। আমরা সমবেদনা জানাই। তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেনও ভারতবর্ষ তথা বিশ্বের কাছে ক্যান্সার যে মহামারীর আকার নিয়েছে, এই 2016 SLST RLST-তে বহু চাকরিজীবী মানুষ আছেন যারা এই মারণ রোগের সাথে লড়াই করে যাচ্ছে, তাদের ব্যথা নেই, তাদের যন্ত্রণা নেই। এবং আপনাদেরকে জানিয়ে রেখে আরো, এই সোমা দাসের চাকরি হয়েছিল অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের নির্দেশে এবং expiry of panel, panel expire হয়েছে। আপনাদেরকে ক্রোনোলজি শোনায়, একজন আইনজীবী ফিরদৌস শামীম সুপ্রিম কোর্টে গিয়ে নাটকীয় ভঙ্গিতে বলছেন, according to SSC gazette, gazette মতে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে 2 নম্বর কাউন্সিলিং এর পর। এবং উনি বলেন 3, 4, 5, 6, 7, 8 যতগুলো কাউন্সিলিং হয়েছে সবই এক্সপায়ার, অর্থাৎ সিস্টেমেটিক ফ্রড প্রতিষ্ঠিত করতে পেরেছেন তেনারা তেনাদের মতো করে। আচ্ছা বলুন তো, গেজেট তো হঠাৎ করে এখন প্রকাশ হয়নি, 2016 SLST আগেই গেজেট প্রকাশ হয়েছে। তাহলে ওনার কাছে তথ্য ছিল 2 নম্বর কাউন্সিলের পর প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তাহলে কেন এতদিন ধরে অভিজিৎ গাঙ্গুলি ওনাদের কাছের বলে, যিনি স্বীকার করেছেন আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছে গুরু শিষ্যের সম্পর্ক বিকাশবাবুর সাথে, তাহলে ওনার কাছে গেছেন এবং এক্সপায়ারি প্যানেলে চাকরি নেওয়ার জন্য গেছেন, সফল হয়েছেন, সোমা দাসের মতো চাকরি পেয়েছেন, ববিতা সরকার চাকরি পেয়েছিলেন, ওনাদের লবি ওনাদের কথা মতো চাকরি পেয়েছিলেন। এক অদ্ভুত প্রয়াস।
কি দিলীপ বাবু, বিশ্বাস হলো তো? প্রত্যেকটা চাকরি প্রার্থী আজকে কিন্তু জানে যে এই কাজের জন্য সব থেকে বড় দায়ী আপনারা, এই কাজের জন্য সব থেকে বড় দায়ী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই কাজের জন্য সব থেকে বড় দায়ী ফিরদৌস শামীম থেকে অভিজিৎ গাঙ্গুলি, যারা কিন্তু আলাদা দলে থাকলেও দুজনা রাম এবং বাম একে অপরের পরিপূরক, সেটা এই চাকরি প্রার্থীরাই বলে দিলেন। আর আপনাদের জানিয়ে রাখি, আর দিলীপবাবু আপনাকে জানিয়ে রাখি, আপনি যে বললেন তাদের পরিবার কিভাবে চলবে তারা ভলেন্টিয়ার ভাবে কাজ করলে, আপনাকে দেখিয়ে দিই, আজকে এই পশ্চিমবঙ্গের সভ্য যুবক যুবতীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ভরসা আজও করেন এবং তার জন্যই আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করার পরে সেই সমস্ত সভ্য শিক্ষক সমাজরা পৌঁছে গিয়েছিল সেবামূলক কাজে যোগদানের জন্য। দেখুন।
আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, ক্লাস নিলেন চাকরি হারারা। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেতাজি ইন্ডোর থেকে বার্তা দেন, আর বার্তার পর আজ ক্লাস নিলেন চাকরিহারারা। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, পছন্দের শিক্ষককে ফিরে পেয়ে খুশি হয়েছেন পড়ুয়ারা। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে তিনি বার্তা দেন, কাজে ফেরার পরামর্শ দেন এবং আজ সেই ছবি ধরা পড়েছে। মুখ্যমন্ত্রীর বার্তার পর ক্লাসে চাকরিহারারা তারা ক্লাস নিলেন, একাধিক স্কুলে ক্লাস নিলেন চাকরিহারারা। প্রতিনিধি সুপ্রতিম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুপ্রতিমের থেকে একবার জানবো। সুপ্রতিম, শিক্ষিকা তিনি ক্লাসে ফিরেছেন, খুব স্বাভাবিকভাবে পড়ুয়ারাই নিশ্চয়ই খুশি।
একদমই দেখো, সেটা হচ্ছে যে বীরভূমের অনেক স্কুলে আজকে যারা যারা চাকরি হারা তারা ফিরে এসেছিলেন, আর সেরকমই আজকে বীরভূমের অবিনাশপুর যে উচ্চ বিদ্যালয় রয়েছে, অবিনাশপুর শ্রীরাম উচ্চ বিদ্যালয়, সেখানেও একজন বায়োলজি শিক্ষিকা তিনি কিন্তু আজকে ফিরে এসেছেন, ক্লাস নিয়েছেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি সিউড়ির পুরন্দরপুর উচ্চ বিদ্যালয়ে, সেখানেও কিন্তু যিনি অঙ্কের শিক্ষক তিনিও ফিরে এসেছেন এবং যিনি একজন গ্রুপ ডি কালীপ্রসাদ বেসরা তিনিও ফিরে এসেছেন। দেখো আমরা অঙ্কের শিক্ষকের সঙ্গে কথা বলে নিচ্ছি। আপনি তো ফিরে এলেন, কেমন লাগছে?
ফিরে আসাতে খুব ভালোই লাগছে। আমাদের গতকাল একটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা আশ্বাস পেয়েছি আমরা, যে কারণে আমরা আজকে আবার নতুন করে কাজে এসেছি। এছাড়া স্কুলের বিভিন্ন রকমের এখন পরীক্ষা চলছে, প্রথম ইউনিট টেস্ট।
ক্লাস নিলেন আজকে?
না, আজকে তো আমাদের পরীক্ষা চলছে, প্রথম ইউনিট টেস্ট পরীক্ষাটা চলছে এবং সেখানেও আমি দায়িত্বে আছি। সেই দায়িত্বটা হ্যাঁ, অবশ্যই খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আর এই কদিন যে আসেননি কেমন মন খারাপ করছে?
অবশ্যই মন খারাপ করছিল, কারণ আমরা তো কোনো দোষে দোষী নয়, যে কারণে আমাদেরকে মানে পুরোপুরি আমরা আপসেট হয়ে গেছিলাম। হ্যাঁ, আমাদের জীবন হতাশ হয়ে গেছিলো। সেখানে আমরা মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়ে আমাদেরকে খুবই ভালো লাগছে।
একেবারে মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়ে ক্লাস নিচ্ছেন চাকরিহারারা।
এখন সুপ্রিম কোর্টের।
এই মুহূর্তে আমরা নজর রাখবো অবিনাশপুরের স্কুলের দিকে, সেখানেও।
কি দিলীপ বাবু, পছন্দ হলো না ছবিটা আমি জানি, কারণ আপনারা চেয়েছিলেন এই পরিবাররা বাড়িতে বসে কাঁদুক, এই পরিবাররা বাড়িতে বসে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করুক, আর আমরা বিজেপির ঝান্ডাটা নিয়ে গিয়ে বলবো যে আমাদেরকে ভোট দিন, আমরা এলে আপনাদের চাকরি ফিরিয়ে দেবো। কিন্তু হাটে হাড়ি ভেঙে দিয়েছে পশ্চিমবঙ্গের এই যুবক যুবতীরা। আপনাদের দলের এক একটা নেতার থেকে বেশি শিক্ষিত, এদের যে কমন সেন্স তারা পরিষ্কার অর্থে বোঝে যে এই বাংলাতে যেরকম আরজি করের ঘটনাকে কেন্দ্র করে ডাক্তাররা নাটক করেছিল, সেরকম আজকে এই সমস্ত এসএসসির কেলেঙ্কারিকে পাথেয় করে আপনারা নাটক করছেন। আদতে তারা ত্রিপুরার দিকে তাকালেই বুঝতে পারবে যে তাদের কোনো রকম চাকরি ত্রিপুরাতে যেরকম বিজেপি সরকার এসে ফেরত দেয়নি, ঠিক উত্তরপ্রদেশে 69,000 প্রাথমিক শিক্ষক আজ রাস্তায় বসে রয়েছে 5 বছর ধরে। তাই তারা আপনাদের জুমলা, আপনাদের নাটকটা বুঝতে পেরে আজ তারা সেবামূলক কাজের জন্যই বিভিন্ন স্কুলে স্কুলে পৌঁছে গিয়েছে। আর যে সমস্ত এসএসসির এই সমস্ত চাকরি প্রার্থীরা এখনো পর্যন্ত স্কুলে পৌঁছাননি, তারা শুভেন্দু অধিকারী কেউ বা আবার অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে মিটিং করছেন। তাদের জন্য জেনে রাখুন, সব থেকে বেশি কিন্তু চিন্তা এই রাজ্যের মুখ্যমন্ত্রীই করছে। যাদের সাথে তারা মিটিং করছে, শুভেন্দু থেকে অভিজিৎ গাঙ্গুলি, এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু তাদের চাকরি খাওয়ার পিছনে সব থেকে বড় দায়ী। তাই তারা যদি আজও না সঠিক রাস্তাটা বুঝতে পেরে স্কুলে শিক্ষামূলক কাজে না যোগদান করেন, তাদের আগামী দিনে এই সমস্ত নেতারা কিন্তু পাশে থাকবে না। কারণ অভিজিৎ গাঙ্গুলি যে কাজটা বাংলায় করে দিয়ে গেছেন তার জন্য পুরস্কার বিজেপি থেকে তিনি পেয়ে এমপি হয়ে গিয়েছেন। শুভেন্দু অধিকারী যেভাবে এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের থেকে মাল তুলেছেন, তাতে আগামী দিনে তিনি যদি রাজনীতি থেকে সন্ন্যাসও নেন, আগামী 100 বছর তার পরিবার সুখে শান্তিতে খেতে পারবে। তাই এদের পাল্লায় পড়ে যারা এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীকে গালমন্দ করে অবিশ্বাস করছেন, তারা নিজেদের চিন্তা আস্তে আস্তে করতে শিখুন এবং মুখ্যমন্ত্রীর বলে দেওয়া রাস্তা ধরে চলুন। আগামী দিনে কিন্তু আপনাদের সফলতা আসবেই। তবে অভিজিৎ গাঙ্গুলির কথা যখন হচ্ছে, আমি আপনাদের অভিজিৎ গাঙ্গুলির একটা বক্তব্য দেখাবো যে তারা চাকরি প্রার্থী যারা যোগ্য এসএসসি এই চাকরি হারা সদ্য হয়েছে, তাদের কিভাবে নোংরা ভাষায় কথা বলছেন দেখুন।
কালকে তো সব মানুষ জাননি, মমতা ব্যানার্জি তো নিজের লোক ঢুকিয়ে রেখে দিয়েছিলেন ওখানে, ঠিক আছে, নিজের দালাল চটিচাটা সংস্থাকে ঢুকিয়ে রেখে দিয়েছিলেন, অর্ধেক পুলিশও ছিল, সেটা কেউ কেউ জানিয়েছেন আমাদেরকে। কালকে তো সব মানুষ জাননি, মমতা ব্যানার্জি তো নিজের লোক ঢুকিয়ে রেখে দিয়েছিলেন ওখানে, ঠিক আছে, নিজের দালাল চটিচাটা সংস্থাকে ঢুকিয়ে রেখে দিয়েছিলেন, অর্ধেক পুলিশও ছিল, সেটা কেউ কেউ জানিয়েছেন আমাদেরকে।
এই লোকটা নাকি জাজ ছিল, একেবারে নির্লজ্জ, একেবারে কি বলবো, কোনো রকম শিক্ষা যার মধ্যে না থাকার উদাহরণ সব থেকে বেশি পাওয়া যায়, সেই রকম একটা নিকৃষ্ট মানের নোংরা ছোট লোক ব্যক্তি। আর পাশে ন্যাড়া কৌস্তভকে নিয়ে তিনি বলছেন যে গতকাল যারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়েছিলেন তারা সব নাকি চটি চাটা, তারা নাকি সব তৃণমূলের দালাল। এসএসসির যারা চাকরিহারা হয়েছে তারা তাদের দুঃখ জানাবার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, সেই দোষ তাদের ঘাড়ে লাগানোর জন্য তাদেরকে এইরকম একটা গোবর ভক্ত, সে বলছে চুটি চাটা, সে বলছে দালাল। লজ্জা লাগে না? এ বিচারপতি ছিল। আরে দালালি যদি কেউ সব থেকে কথা বলতেই হয়, দালালের কথা যদি সব থেকে এই বাংলাতে বলতেই হয়, এই অভিজিৎ গাঙ্গুলির থেকে বড় দালাল কেউ রয়েছে? বিচারকের চেয়ারে বসে বিচার ব্যবস্থাটাকে কুলসিত করে নোংরা রাজনীতির পথ নিয়ে বিচার ব্যবস্থাকে নষ্ট করে একটা রাজনৈতিক দলে ঢুকে দালালি করে শুভেন্দু অধিকারীর নিচের পায়ের তলায় হাত দিয়ে দালালি করলে সেটা হয়ে যায় জাস্টিস। আর যারা নিজের চাকরির জন্য এ রাজ্যের যে সব থেকে প্রশাসনিক বড় প্রধান তার কাছে জবাব চাইতে যায়, তারা হয়ে যায় চটি চাটা। কিছু না কিছু সবাই চাটে, এটা জেনে রাখবেন। যারা বলছে কথাটা তারাও কিন্তু অমিত শাহের আন্ডারওয়্যারটা চাটেন, তারাও কিন্তু সকালবেলায় উঠে নরেন্দ্র মোদীর আন্ডারওয়্যারটা চাটেন। কেউ চটি চাটেন, কেউ গোবর চাটেন, কেউ আন্ডারওয়্যার চাটেন, আবার কেউ সিপিএম এর রক্তমাখা ধুতি চাটেন। চাটে সবাই, কেউ চটি, কেউ ধুতি, কেউ বা আন্ডারওয়্যার, অর্থাৎ চাড্ডি। তাই এই যে এসএসসি চাকরি প্রার্থীরা যাদের গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, যাদের চাকরি সদ্য বাতিল হয়েছে, তাদের সম্বন্ধে কিরকম নোংরা ভাষা ব্যবহার করছে এই একজন নোংরা প্রাক্তন বিচারপতি, সেটা আপনারা নিজেরাই দেখুন। তবে সবকিছুর বাইরে গতকাল আপনারা জানেন যে নবান্ন অভিযান করেছিলেন লকেট চট্টোপাধ্যায়, যিনি অগ্নিমিত্রা পালের সঙ্গে এখন কম্পিটিশন করছেন কে বেশি রাজনীতির ফুটেজে থাকবেন বিজেপির। সেই লকেট চট্টোপাধ্যায় গতকাল নবান্ন অভিযান করেছিলেন এবং পুলিশ তাদেরকে হেফাজতে নিয়েছিল কিছুক্ষণের জন্য। সেই লকেট চট্টোপাধ্যায় মিডিয়াকে যে বক্তব্যটা দিয়েছে, সেই বক্তব্যটা আমার খুব পছন্দ হয়েছে এবং আমি তার সঙ্গে একমত। আমি সেই বক্তব্যটা আপনাদেরকে আগে দেখাবো, তারপরে তার বিশ্লেষণে যাব। দেখুন।
তাই তো বলছি, যেসব চোরেরা টাকা নিয়েছে তাদের জন্য পুলিশ কেন তৎপর নয়? তাদের জন্য কেন পুলিশ ওরা ম্যানেজমেন্ট করেনি? যে কটা লোক অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের জন্য পুলিশ ধরা উচিত ছিল। তারা আমাদেরকে ধরতে এসছে এখানে, আমাদের ছেলেদেরকে ধরতে এসছে, কি করবে? হাজার হাজার লোক অ্যারেস্ট।
ঠিক বলেছেন লকেট দেবী, 100% ঠিক বলেছেন। এই এসএসসির কেলেঙ্কারিতে বা প্রাথমিক টেটের যে সমস্ত কেলেঙ্কারির চাকরি নেওয়ার নামে, চাকরি দেওয়ার নামে টাকা নেওয়ার কথা ওঠে, সেই চাকরি দেওয়ার নামে টাকাতে সব থেকে বেশি টাকা তৃণমূলের কোন নেতা নিয়েছিল? ছবি দেখুন। এই যে পরিবারটা, এই পরিবারটাই কিন্তু সব থেকে বড় চোর পশ্চিমবাংলাতে। এই পরিবারটাই তৎকালীন তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার সদস্য ছিল। আর এই পরিবারের যে মেজখোকা, ছবি দেখুন, এই মেজখোকা কিন্তু তার এলাকা থেকে শোনা যায় প্রায় 1500 মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলেছেন। তা এই যে লকেট দেবী আজকে যে একটা কথা বলেছেন, এটার সঙ্গে আমি একমত। পুলিশের এই সমস্ত চোরদের আগে হেফাজতে নেওয়া উচিত। কেন এই সমস্ত চোর আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? কেন এই সমস্ত চোর আজকে বিধানসভার সদস্য? এই সমস্ত চোরকে পুলিশ এবং সিবিআই আগে হেফাজতে নেওয়া উচিত। পশ্চিমবঙ্গের সব থেকে বড় চোর এই চোর, সব থেকে বড় চোর যে এসএসসি এবং প্রাথমিক টেটের সব থেকে বেশি টাকা আত্মসাৎ তৃণমূল কংগ্রেস দলে থেকে করেছেন। আর সেই টাকার ভাগ আজকে কিছুটা তাদেরকে দিয়েছেন এবং বিজেপির নেতাদের দিয়ে ওয়াশিং মেশিনে ঢুকে আজকে তিনি বিজেপির বড় লিডার হয়েছেন এবং সাধু সেজেছেন। সকলে ভিডিওটাকে সামনের দিকে ফরওয়ার্ড করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, খারাপ লাগলেও গালমন্দ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।